হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ আজ একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা জানো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে টেট এক্সাম এবং মার্চ মাসে মেন এক্সাম অনুষ্ঠিত হয়ে গেল। সেই এক্সামের রেজাল্ট কিন্তু এখনও আসেনি। তা সত্ত্বেও আমরা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য যে ভিডিওগুলো দেখছি, এই ভিডিওগুলো তোমাদের মনকে মোটিভেট করবে, তোমাদের মনকে সান্ত্বনা দেবে। তাছাড়া আপকামিং যে ধরনের পরীক্ষাগুলো সামনে আসছে, যেমন ডব্লিউবি সেট এক্সাম, এর জন্য দুর্দান্ত হতে চলেছে আজকের এই ভিডিও। তো চলো ইন্টারভিউয়ের সঙ্গে সঙ্গে আমরা অন্য একটি এক্সামকেও ধরে নিতে পারবো। তো চলো দেখে নিই আজকের এই কি ভিডিওতে কি রয়েছে। দেখো, মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাসের আজকের টপিকটা থাকছে কাশ্মীরের উপর দুর্দান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে। আশা করছি তোমাদের এই ধরনের ভিডিওগুলো ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দারুণভাবে সাহায্য করবে। আজকের ভিডিও পার্টটি হলো ফোরটিন অর্থাৎ চোদ্দো। ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নপত্র ধরা হতে পারে ঠিক সেই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ইন্টারভিউয়ের মহড়া প্রস্তুতি শুরু করা হলো। তো চলো এক নম্বর প্রশ্ন প্রথমে দেখে নেব। কাশ্মীরের প্রথম মুসলিম শাসক কে ছিলেন? তার প্রতিষ্ঠিত রাজ্যের নাম কি? কাশ্মীরের প্রথম মুসলিম শাসক কে ছিলেন? তার প্রতিষ্ঠিত রাজ্যের নাম কি? যদি তোমাদেরকে এই ধরনের প্রশ্ন ধরা হয়ে থাকে তাহলে তোমরা কিভাবে উত্তর দেবে? তো চলো দেখে নিই। এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে তা হলো শামসুদ্দিন শাহ। শামসুদ্দিন শাহ তার প্রতিষ্ঠিত রাজ্যের নাম হলো কাশ্মীর রাজ্য, যেটা ইন্দ্রকোটে তিনি প্রতিষ্ঠাতা করেছিলেন। অবশ্যই জায়গাটা মনে রাখবে, ইন্দ্রকোটে তিনি তার শাহমীর রাজ্য প্রতিষ্ঠাতা করেছিলেন। দুই নম্বর প্রশ্ন, আলাউদ্দিনপুরের বর্তমান নাম কি? আলাউদ্দিনপুরের বর্তমান নাম কি? তো এই প্রশ্নর সঠিক উত্তরটা হয়ে যাবে, তোমরা দেখে নাও, আলাউদ্দিনপুরের বর্তমান নাম হলো শ্রীনগর, যেটা কাশ্মীরের বর্তমান রাজধানী। তো আলাউদ্দিনপুরের বর্তমান নাম হলো শ্রীনগর, যেটা কাশ্মীরের বর্তমান রাজধানী। মনে রাখতে হবে, শাহমীর বংশের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন শাহের পুত্র আলাউদ্দিন তার প্রথম রাজধানী ইন্দ্রকোট থেকে এই আলাউদ্দিনপুরে অর্থাৎ শ্রীনগরে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন।
তিন নম্বর প্রশ্ন দেখো, কাশ্মীরের কোন সুলতানের সময় তৈমুর লং ভারত আক্রমণ করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ডব্লিউবি সেটের জন্য, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে চলেছে। তো কাশ্মীরের কোন সুলতানের সময় তৈমুর লং ভারত আক্রমণ করেন? তো চলে দেখে নিই আমরা এই প্রশ্নের উত্তরটা কি হয়ে যাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে সিকন্দর শাহের সময়। এই সিকন্দর শাহ ছিল কাশ্মীর কাশ্মীরের শাহী বংশের ষষ্ঠ সুলতান, ছয় নম্বর সুলতান ছিল। আমরা জানি সুলতানি যুগের তুগলক বংশের শেষ সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে এই তৈমুর লং ভারতবর্ষে এসেছিলেন তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সেটা অবশ্যই মনে রাখতে হবে, সালটা উল্লেখ করা হয়েছে এখানে দেখো, তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেছিল। চার নম্বরের প্রশ্ন, কাশ্মীরের আলাউদ্দিন খলজি কাকে বলা হয়, তার আসল নাম কি ছিল? কাশ্মীরের আলাউদ্দিন খলজি কাকে বলা হয়, তার আসল নাম কি ছিল? চলো দেখে নিই এই প্রশ্নের উত্তরটা কি হবে। জয়নুল আবেদিনকে কাশ্মীরের আলাউদ্দিন খলজি বলা হয়। তার আসল নাম ছিল শাহী খান। অবশ্যই মনে রাখবে, তার আসল নাম ছিল শাহী খান। জয়নুল আবেদিনের জীবনীকার কে ছিলেন? তার লেখা একটি গ্রন্থের নাম বলুন। জয়নুল আবেদিনের জীবনীকার কে ছিলেন? তার লেখা একটি গ্রন্থের নাম বলুন। তো চলো এই পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে দেখে নেই। জয়নুল আবেদিনের জীবনীকার ছিলেন যদু ভট্ট। তার লেখা একটি গ্রন্থ হল জৈন প্রকাশ। জৈন প্রকাশ। ছয় নম্বরের প্রশ্ন, কাশ্মীরের কোন সুলতান জিজিয়া কর বাতিল করেন এবং হিন্দুদের প্রতি সম্মান জানিয়ে সতীদাহ প্রথার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিয়েছিলেন? তো চলো দেখে নিই এই প্রশ্নের উত্তরটা কী হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা যেটা হয়ে যাবে তা হলো জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন। সাত নম্বরের প্রশ্ন দেখো, কাশ্মীরের আকবর কাকে বলা হয়, তার লেখা একটা গ্রন্থের নাম বলুন। কাশ্মীরের আকবর। এই প্রশ্নের দেখো উত্তরটা কি হয়ে যাবে, জয়নুল আবেদিনকে। কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। তার লেখা একটি গ্রন্থের নাম হলো শিকায়ত নামা। শিকায়ত নামা অবশ্যই গ্রন্থটি মনে রাখবে। তো আমরা জানি সুলতানি যুগের তুগলক বংশের শেষ সুলতান সরি এই জয়নুল আবেদিন শেষ তুগলক বংশের দ্বিতীয় সুলতান হবে। ফিরোজ শাহ তুগলককে বাংলার আকবর বলা হয়। তো বাংলার আকবর বলা হয় ফিরোজ শাহ তুগলককে, ঠিক একইভাবে কাশ্মীরের আকবর বলা হলো জয়নুল আবেদিনকে। অবশ্যই এইভাবে কিন্তু একটার সঙ্গে একটা মিল করে পড়ে যাবে। আট নম্বর প্রশ্ন দেখো, শ্রেয় ভট্ট কে ছিলেন? শ্রেয় ভট্ট কে ছিলেন? তো এই প্রশ্নের উত্তরটা চলো দেখে নিই। জয়নুল আবেদিনের বিচারমন্ত্রী এবং দরবারি বৈদ্য ছিলেন শ্রেয় ভট্ট। জয়নুল আবেদিনের বিচারমন্ত্রী এবং দরবারি বৈদ্য ছিলেন শ্রেয় ভট্ট। নয় নম্বরের প্রশ্ন দেখো, জয়নুল আবেদিনের শিক্ষক কে ছিলেন যিনি জ্ঞান অর্জনের জন্য হিরাট চলে গিয়েছিলেন? দেখো, একজন শিক্ষক, তবু তিনি তার জ্ঞানকে বাড়ানোর জন্য তিনি আফগানিস্তানের হিরাটে চলে গেছেন। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। মৌলানা কবির, মৌলানা কবির, মৌলানা কবির ছিলেন জয়নুল আবেদিনের শিক্ষক। আজকে শেষ প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন, কাশ্মীরের উলার হ্রদে জৈন লঙ্কা কে তৈরি করেন? কাশ্মীরের উলার হ্রদে জৈন লঙ্কা কে তৈরি করেন? তো চলো এই প্রশ্নের উত্তরটা দেখে নিই। জয়নুল আবেদিন কাশ্মীরে উলার হ্রদে জৈন লঙ্কা নামে একটি কৃত্রিম দ্বীপ নির্মাণ করেন, যার ওপর তিনি একটি প্রাসাদ ও একটি মসজিদ নির্মাণ করেছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবে না। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দরভাবে জীবনযাপন করতে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.